তো গাইস দেখো একজন কি কমেন্ট করছে, ভাইয়া আমার আইডিতে অনেক প্রবলেম, আমার আইডির মধ্যে অনেক কালেকশন আছে, ফ্রেন্ড রিকোয়েস্ট ধরেন, আমার আইডির পাসওয়ার্ড দিচ্ছি।
What?
তো গাইস তোমরা তো দেখতেই পারলা তার আইডিটা দেখার জন্য কিন্তু সে আমার আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিছে। তো এখন কিন্তু আমরা তার আইডিটা দেখবো, দেখবো তার আইডিতে নাকি অনেক কালেকশন। কিন্তু তার আগে গাইস তোমরা যারা যারা এখনো রিয়াকশন পাও না এবং আমার অ্যাড পাও নাই, তাড়াতাড়ি ইউআইডিটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো। আর গাইস আমি বলছিলাম আমি প্রতিদিন রিয়াকশন ভিডিও দিব, কিন্তু আমি বোধহয় আমার কাছে মনে হইতাছে আমি দুই দিন পরে এই ভিডিওটা দিতাছি, তার জন্য আমি দুঃখিত। এখন থেকে প্রতিদিন রিয়াকশন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর হ্যাঁ, সবাইকে রমাদান মোবারক। তো চলো আমরা তার ইউআইডিটা চার্জ করি। তো দেখো এখানে নাম আসছে ও ভাই গোল্ডেন প্রোফাইল ব্যানার, নাম আসছে ডিআর রবিউল। আর তাকে আমি অ্যাড পাঠাইতে গিয়ে দেখি একদিন ধরে অফলাইন, আর তার ফ্রেন্ড রিকোয়েস্ট ফুল। ভাই আমি তোমাকে কেমনে দিব তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট ফুল? এই ভিডিওটা দেখে তোমরা একটু কমেন্ট করো, ফ্রেন্ড থেকে কেউ রে কাইটা তারপরে আমরা একটু কমেন্ট করো, আমি তারপরে আবার অ্যাড দিব। ও ভাই সাব আমি সত্যি দেখতাছি নাকি বাইরে ভাই season one two three four seven, বাইরে ভাই এখানে।